আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
বলুন আল্লাহুম্মা আমিন।
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে এই আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়।
বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যারা মদিনা শরীফে যাওয়ার নিয়ত রেখেছেন, নবীর দিদার পাওয়ার নিয়ত রেখেছেন, তারা কিন্তু আমিন আমিন বলে যাবেন, কারণ তাদের জন্য এই ঘটনাটা, তাদের জন্যই এই ঘটনাটা। যারা নবী প্রেমিক তারা এই ঘটনার দিকে একটু লক্ষ্য রাখবেন আর আমিন বলবেন।
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম।
জোরে বলুন না আল্লাহুম্মা।
কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গুম্বাদ।
বলুন আল্লাহুম্মা আমিন।
আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গুম্বাদ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা। তরুণীরা, নবীর গোলামীরা শোন, আল্লাহ পাক তোমাকে আমাকে সম্মানিত হিসেবে কবুল করে নিয়েছে। তাই নবীর গোলামীরা শোনো, আল্লাহ নবীকে কোনো মতে ছাড়া যাবে না। সম্মানের রাস্তায় থেকে মরতে হবে, সম্মানের পথ অবলম্বন করে চলতে হবে। আমার নবীর গোলামীরা, সম্মানের পথ কি আপনারা অবলম্বন করবেন? বলুন ইনশাআল্লাহ। আছেন তো নাকি?
আর যদি অসম্মানের রাস্তা ধরে, এ যুবক মনে রেখে দেবেন, আল্লাহ তোমাকে দুনিয়ায় অসম্মান করতে লাগবে, আল্লাহ তোমার জানে মালে কষ্ট দেবে, আল্লাহ তোমাকে বেইজ্জতি করতে লাগবে। এই সম্মানের রাস্তা ধরুন। খাজা গরিব নওয়াজ হুজুরের সম্মান আল্লাহ এখনো দিয়ে রেখেছে। এ যুবক তরুণীরা, আমার নবীর গোলামীরা, সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজের সম্মান আজও আছে। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সম্মান আজও আছে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সম্মান আজও আছে। বড় পীর আব্দুল কাদের জিলানীর সম্মান আজও আছে। চার ইমামদের সম্মান আজও রয়েছে। এ যুবকেরা, তরুণীরা, আমার পশ্চিম বাংলার মানুষ জন্ম নিয়েছেন মুজাদ্দিদ জামানের মাটিতে, আল্লাহ আপনাকে আমাকে কবুল করেছেন। এই মুজাদ্দিদ জামানের সম্মান এবং ইজ্জত আজও আল্লাহ রেখে দিয়েছে। তাই পশ্চিম বাংলার মাটি ইমানদারদের জন্য খাঁটি, পশ্চিম বাংলার মাটি আল্লাহর ওলিদের খাঁটি। এই পশ্চিম বাংলার মাটিতে জন্ম নিয়ে আমার মুজাদ্দিদ জামানের ভক্ত মুরিদ হয়ে আজ আমরা কামিয়াবি হয়ে গিয়েছি, আজ আমরা সফলতা অর্জন করতে পেরেছি। আমার মুজাদ্দিদ জামানের ভক্ত মুরিদেরা খবরদার মুহাম্মদ রসুলকে ভুলে যাবেন না। কেন মুজাদ্দিদ জামান দেখিয়ে দিয়ে গেছে, এই রাস্তা ধরো, মরে যাওয়ার পরেও তোমার জন্য সকলে দোয়া চাইবে, মসজিদে মসজিদে দোয়া হবে, সওয়াব রেসানির মজলিস হবে, কোথাকার না কোথায় মানুষ তোমার জন্য দোয়া চাইবে। আমার দাদা হুজুর পাঁচ কলিজা টুকরাওয়ালা সম্মানের রাস্তায় চলে গেছে। আমার মুজাদ্দিদ জামানের খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি সম্মানের রাস্তায় রেখে আছে। এ যুবক তরুণীরা, তাই আপনাদেরকে জানিয়ে দিই, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহকে হযরত উমর ফারুক হুজুর ধরে কতটা সম্মান পেয়েছে শোনো। এ যুবক তরুণীরা, আমার রাসূলুল্লাহকে হযরত উমর ফারুক হুজুর আমার কতল করে ফেলবে, মার্ডার করে দেবে, শেষ করে দেবে। হযরত উমর ফারুক হুজুর আমার নবীর চেহারা দেখে নে আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহকে দেখার জন্য হযরত উমর ফারুক যেতে লেগেছে। কেন আমার মুহাম্মদকে ধরবো, কতল করে দেবো। এ উমর, তোমার শক্তি ছিল না, মুহাম্মদ রাসূলুল্লাহকে তুমি ধ্বংস করে দেখাবে। কেন যার হাতে জান রয়েছে তিনি তো তামাম পৃথিবীর জন্য রহবার হিসেবে রাসূলুল্লাহকে দুনিয়ায় পাঠিয়েছে। এ যুবক তরুণীরা, নবীর গোলামেরা, হযরত ওমর ফারুক হুজুর আমার দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ দরবারে গিয়ে আল্লাহ নবীর হাত মোবারকে হাত দিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরত ওমর ফারুক নবী পাককে নিয়ে মোহাব্বত করে ফেলেছে, আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ঈমান এনে নিয়েছে। এ যুবক, আল্লাহ নবী কোথায় না কোথায় যেত, হযরত ওমর ফারুক যদি রাসূলুল্লাহকে না দেখতে পেত, হযরত ওমর ফারুকের মন শান্তি হতো না। হযরত ওমর ফারুক বলতে লিখতে, আমার হাবিবুল্লাহ কোথায়, আমার রাসূলুল্লাহ কোথায়? কেননা নবী না দেখলে আমি উমর, আমার কলিজা শান্তি হয় না। কে উমর? যে উমর আমার রাসূলুল্লাহকে মারতে গিয়েছিল, ওই উমরে ফারুক হুজুর আমার রাসূলুল্লাহ যখন মসজিদে নববীতে প্রবেশ করেছে, উমরে ফারুক বলতে লেগেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবীকে সালাম দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে উমরে ফারুক হুজুর আমার মুচকি মুচকি হাসি দিতে লেগেছে। এ যুবক তরুণীরা, আল্লাহ নবী দোনো জাহানের সুলতান হযরত উমরে ফারুককে জিজ্ঞাসা করতে লাগলেন, এ উমর, তুমি সালাম দিলে, কিন্তু সালামের পরে এই যে মুচকি মুচকি হাসিটা দিচ্ছিলে, কেন তুমি দিচ্ছিলে বাবা? হযরত উমর ফারুক বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি উমর, আমার জান আপনার জন্য কুরবান হয়ে যাবে, আমার সবকিছু আপনার জন্য কুরবান হয়ে যাবে। কেন? এই জন্যে মুহাম্মদ রাসূলুল্লাহ চেহারা দেখা মানে আমি উমর, আমার চোখে আল্লাহর জান্নাত দেখা হয়ে যায়।
জোরে হবে না? আমার উমরে ফারুক আমার রসুলের চেহারা দেখলে জান্নাত দেখতে পাই। জোরে বলুন। আরে নবীর গোলামরা কোথায়? আজকের স্ত্রীর চেহারা দেখতে ভালো লাগে না, আজকের মসজিদটা সুন্দর আলো জ্বলছে দেখতে ভালো লাগে না। নবীর গোলাম ইমানি মাহফিলে মানুষরা বসে আছে, দেখতে ভালো লাগে না। কথা বুঝছেন কি গো আমার বাপ ভাইরা, আমার আলোচনা শুনছেন তো নাকি? আপনাদের কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে কি গো? যারা বসে আছেন নবীর গোলামরা বলুন না, অসুবিধা হচ্ছে? তাহলে ভালো রাস্তা আছেন তো নাকি? আল্লাহ কবুল করেছে তো নাকি? এটা আমাদের জন্য তকদির নয়, আমাদের কপাল নয় যে আল্লাহ আমাদেরকে ভালো রাস্তায় কবুল করেছে।
আল্লাহ নবী দোনো জাহানের সুলতানি সাহাবী হযরত আবু বকর সিদ্দিক জানাতে লাগলেন, সম্মানের রাস্তা পেয়ে গিয়ে জানিয়েছে, এ যুবকেরা, তরুণীরা, হযরত উমর ফারুক হুজুর আমার দোনো জাহানের সুলতানের চেহারা দেখে জান্নাত দেখতে পেয়ে গেছে। আমার আল্লাহ সেই উমর ফারুককে আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে কবুল করেছে। এ যুবক তরুণীরা, আমার নবীর গোলামেরা, যে উমরে ফারুক হুজুর আমার হাবিবের চেহারা মোবারক দেখে নিজে জান্নাত দেখতে পেয়েছে, সেই উমর আমার রাসূলুল্লাহকে কতল করতে দিয়েছিল। আমার নবী পাকের প্রেমিকেরা, আমার নবীর গোলামেরা হাত জড়ো করে জানিয়ে দিয়ে যায়, আমার হাবিবকে ভুলে যাবেন না গো, আমার রাসূলকে ছেড়ে দেবেন না গো। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এইগুলো যারা কেড়ে নেবে বলছে, তাদের বিরুদ্ধে যাবেন, তাদের পক্ষে কোনোদিন যাবেন না গো। আমরা ইমানদার, অবশ্যই আমাদেরকে নবীর গোলামতি করতে হবে। মসজিদ দেখলে আমাদের ভালো লাগবে, মাদ্রাসা দেখলে আমাদের ভালো লাগবে, কবরস্থানে মাইয়াতরা শুয়ে রয়েছে, আমার মুরব্বীরা শুয়ে রয়েছে, তাদের সাথে গিয়ে আমরা মুসাফা করব, তাদের সাথে সালাম বিনিময় দেবো, দোয়া চাইবো। তাই নবীর গোলামেরা ভালো রাস্তা আবু বকর সিদ্দিক ধরেছিল, উমরে ফারুক ধরেছিল। ভালো রাস্তায় থাকাতে আল্লাহ নবীর চেহারা দেখাতে উমরে ফারুক হুজুর জান্নাত দেখতে পেয়েছিল। আর ভালো রাস্তায় যদি থাকো, কোনো না কোনো দিন নবীর চেহারা আপনার আমার চোখে দিদার হয়ে যাবে ইনশাআল্লাহ। জাহান্নামের আগুন গোলামদের জন্য হারাম হয়ে যাবে। এ যুবক তরুণীরা, আমার নবীর গোলামেরা, আল্লাহ নবীদের দুনিয়া বাদশা হাবিবুল্লাহ সাহাবী হযরত ওমর ফারুক দেখিয়ে দিয়েছিল, আল্লাহ তিনাকে সম্মান দিয়েছিল। আর একটা হাদিস আমার মনে পড়ে গেল, আল্লাহ নবী বিবি খাদিজা, আমার রাসূলুল্লাহর প্রেমিক খাদিজা, যে রাসূলুল্লাহকে এতটা মহব্বত করতে খাদিজা, ওই রাসূলুল্লাহর সাথে বিবাহ করার পরে আম্মা খাদিজাতুল কুবরা বাড়িতে রয়েছে। আল্লাহ নবী জাহানের সুলতান আমার যখন দ্বীন ইসলামের দাওয়াতের জন্য বেরিয়ে চলে যায়, আমার নবী পাক যখন দ্বীন ইসলামের খিদমত করে বাড়ির সামনে এসে মোহাব্বতের সাথে সালাম দিতে লাগে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই সালামটা যখন তোমার আমার নবী দোনো জাহানের সুলতান, দোনো জাহানের বাদশা বাড়ির সামনে এসে যখন সালামটা দিতে লাগে, আম্মা খাদিজাতুল কুবরা ছুটে ছুটে আমার নবী পাকের সালামের উত্তরটা দিয়ে মুস্কি হাসতে লাগে।
এ যুবকেরা, তরুণীরা, আল্লাহ নবী দুনো জাহানের সুলতানি বিবি আম্মা খাদিজাতুল কুবরা আমার নবী সালামের অপেক্ষা করতে, আল্লাহ নবী আমার সালাম দেবে, আমি সালামের উত্তর দেব, আমার হাবিবের চেহারা মোবারক জান কলিজা ভরে দেখতে থাকবো। আমার আম্মা জানেরা, আমার আব্বা জানেরা, আপনাদেরকেও বলে দিয়ে যায়, আল্লাহ নবী আজ থেকে হাজার বছর আগে যে সিস্টেম দেখিয়ে দিয়ে গেছে, ওই সিস্টেমের উপরে আপনাকে আমাকে চলতে হবে। কেন নবী আমার জানিয়ে দিয়েছে, আফসুস সালাম, তোমরা ইমানদার যদি হও ঘরে ঘরে সালাম দাও। আপনি স্বামী হয়ে কাজ কারবার করে বাড়ির সামনে গিয়ে সালামটা জোরে দেন, আপনার স্ত্রীর সালামের উত্তরটা দেবে, শয়তান পালিয়ে যাবে, স্বামী স্ত্রীর মহব্বত কিয়ামত পর্যন্ত থাকবে। আজ আমরা বাড়িতে ঢোকার আগে সালাম দিতে লজ্জা করি, আজ আমরা বাড়িতে ঢোকার আগে বিবিকে সালাম দিতে হবে, এটা আমাদের বড় লজ্জা লাগে। এ যুবক তরুণীরা, আমার আব্বা জানেরা, আমার আম্মা জানেরা, শুনে রাখো, আল্লাহ নবী আজ থেকে হাজার বছর আগে সালামের কথা জানিয়ে দিয়ে গেছে, আসসালামু আফসুস সালাম। আল্লাহ নবী জানাতে রয়েছে, আমার সাহাবারা সালাম বিনিময় করো, রহমত আল্লাহ নাজিল করে থাকে। আর সালাম যদি বিনিময় না করো, রহমত তোমাদের মাথার উপরে থাকবে না, আল্লাহ গজব নাজিল করে দেবে। তাই আপনাদেরকে বলে দিয়ে যায়, রাস্তায় যদি কারোর সাথে দেখা হয়, যদি একটা ভ্যান চালক, যদি রাজমিস্ত্রিও দেখা হয়, তাকে দেখে সালাম দেবেন, ঘৃণা করবেন না। কেন সালামের বিনিময়ে একটা সুন্নত পালন হবে, এক সুন্নতের ওসিলা 100 শহীদের সওয়াব আল্লাহ দেবে। আমার নবীর গোলামেরা, আম্মা খাদিজাতুল কুবরাকে আমার রাসূলুল্লাহ কতটা মহব্বত করতেন। আরে সারাদিন ধরে আল্লাহ নবীদের দুনিয়া বাদশা হাবিবুল্লাহ এতটা কষ্ট দিন ইসলামের খিদমত করে, আল্লাহ নবী যখন বাড়ির সামনে এসে মন ভরে আওয়াজ দিয়ে সালাম দিতে লাগতেন, আম্মা খাদিজাতুল কুবরা এই সালামের উত্তরটা জবান দিয়ে মন ভরে দিতে। আম্মা খাদিজাতুল কুবরা সালামের উত্তর দিয়ে মুচকি মুচকি হাসতে রয়েছে। আল্লাহ নবী দুনো জাহানের সুলতান হুজুর আমার খাদিজাকে জিজ্ঞাসা করতে লাগলেন, আমার বিবি খাদিজা, তুমি আজকে দিনে সালাম দিন উত্তরটা দিয়ে মুচকি মুচকি কেন হাসতে লেগেছো? আম্মা খাদিজাতুল কুবরা জানাতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার মুখে সালামের উত্তরটা দেওয়ার পরে আপনার চেহারার দিকে যেই তাকিয়েছি, আমি খাদিজা, আমি রাসূলুল্লাহ চেহারায় জান্নাত পেয়ে গেছি। আরো জোরে হবে না?
রাসূলুল্লাহর চেহারাতে খাদিজা বলছে আমি জান্নাত দেখতে পাচ্ছি। জোরে বলুন। নবীকে তো আমাদের মতো বলা যাবে? নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, তোমার উপরে কটা কিতাব এসেছে ভাই? কারণ আজকের দিনে এই মোবাইলে কিছু কিছু লম্বা দাঁড়িওয়ালারা এই বাংলাদেশে বাড়ি বলে না, আপনারা শুনেছেন কি জানি না, ফতুয়াবাজি করে, খুব কথা বলে, খুব ভালো ভালো কথা তো ফেরেশতাদের মতো। বাপরে বাপ, কাজ নমরুদ ফেরাউন, কিছু কিছু বেঈমান আছে না, কথাবার্তা বলবে দেখবেন মোবাইলে খুব সুন্দর কথাবার্তা, গুছিয়ে গাছিয়ে, ফ্যান ফলোয়ার তাদের অনেক, কথাবার্তা খুব সুন্দর, আর তাদের পিছনের ব্যাক রিপোর্ট গিয়ে দেখবেন কাজ, চলা ফেরা, ওঠা বসা হিংস্র প্রাণীর মতো। আমার বাপ ভাইরা একটু সাবধান থাকবেন, নবীর চেহারা দেখে জান্নাত মনে হচ্ছে। কোন নবী? যে নবীকে তো আল্লাহ নিজে বলেছে ইন্নামা বুইস্তু মুআল্লিমান, তামাম পৃথিবীর মানুষের জন্য আমি আল্লাহ আমার হাবিব আমার দোস্তকে আমি শিক্ষা গুরু করে পাঠিয়ে দিয়েছি। সেই নবীর হাদিস কি? বুখারী শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফ, আবু সিয়াসাত্তার হাদিস, ইবনে মাজাহ শরীফ, আবু দাউদ শরীফ, এই সমস্ত হাদিসগুলো আজকের বড় বড় ফিকারা লিখেছেন। হাদিস গারক যারা নবীর জবান থেকে শুনে শুনে, আবু হুরায়রা থেকে রেওয়ায়াত আছে, তার মানে ওনারা শুনে সব নক্ষত্র করে রেখে দিয়েছেন। আর সেই মেসেজগুলো আজকের আমাদের কাছে হাদিস রূপে আসছে, মানে নবীর কথা হাদিস। কথা বুঝছেন না? নবী বলেছে, আবু হুরায়রা মনে করে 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 সব লিখেছে। উমরে ফারুক হুজুর বলেছে, মনে করে করে লিখেছে। হযরত উসমানে গনি শুনেছে আমার নবীর জবান থেকে, ওই কথাগুলো সব বুকের মধ্যে মুখস্থ করে মুখস্থ করে রেখেছে। আজকে সেই কথাগুলোকে ফিকাহরা লিখে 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 হাদিসে পরিণত করেছেন। আজকে সেই হাদিস যদি কোনো মাওলানা সাহেব পড়ে, আর সেই মাওলানা সাহেব যদি জলসায় উঠে যদি বলে আজকের সময়তে রসুলুল্লাহকে মানা না যায়, জোরে বলুন নাউজুবিল্লাহ, আপনার মনটা কেমন হবে? ভালো থাকবে তো? আজকের দিনে যদি বলে আমার নবীর চরিত্র শুনবে, শুনবে আমার নবীর চরিত্র কেমন ছিল? বলছে হুজুর কিরকম ছিল? আমার নবীর চরিত্র, আল্লাহ নবীর বিবি, হ্যাঁ একটা বিবি এসে বলছেন হুজুর আমাকে এটা কিনে দেন, আমাকে ওটা কিনে দেন, ওটা কিনে দেন। আল্লাহ নবী বলছেন যে আমি তোমাকে তালাক দেবো, সংসার করব না, আমার জন্য অনেক মেয়ে অপেক্ষা করছে, তাদের নিয়ে সংসার করব, যা ঘর থেকে বেরিয়ে যা। এটা হলো আমার নবীর চরিত্র।
এখনো আছে। তুমি মাদ্রাসায় পড়াশোনা করে বুখারী শরীফ পড়লে, আবু দাউদ শরীফ পড়লে, মুসলিম শরীফ পড়লে, তিরমিজি শরীফ পড়লে, আর আজকে তুমি মাইকে মুখ দিয়ে পেটের জ্বালায় তুমি মিথ্যা কথা বলে বলে মানুষকে খুশি করলে। বাংলা একটা বাক্য আছে না, মিথ্যা কথা বলে মানুষকে খুশি করার থেকে সত্যি কথা বলে মানুষকে কাঁদানো অনেক ভালো। ঠিক না ভুল বলছি? আজকে যদি সত্যি কথা আমি বলি, খোদার কসম করে বলছি, আপনাদের ভালো লাগবে না। কিন্তু হ্যাঁ, যারা নবীর গোলাম হবে তারা বলবে হুজুর আরেকটু হোক, আরেকটু হোক, আরেকটু হোক। আর যারা মিথ্যা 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 প্রচার করে, মিথ্যা কথা বলবে, তাদের মানুষজন দেখবেন একদম ছেয়ে ধরবে, পুরোটাই মিথ্যা। কেন? মিথ্যায় আনন্দ লাগে, মিথ্যায় মজা লাগে। ওই গোপাল ভাঁড়ের গল্প শুনেছেন? ছোট বাচ্চা যখন কাঁদে, আব্বা আব্বা একটা গল্প বলেন, আব্বা আব্বা একটা গল্প বলেন। তা জানিস, একটা শিয়াল আসছিল, এসে সে ঘরের ভিতরে ঢুকে আর হাঁড়িটা উল্টে দিয়ে আর পায়খানা করে দিয়ে চলে গেছে, জানিস? হাঁড়ি উল্টেছে। গল্পের গরু, বাংলা একটা কথা আছে না, গল্পের গরু গাছে ওঠে। বাচ্চা শুনতে চাইছে আর বাপ গল্প বলছে। দাদুকে ধরেছে নাতিরা, আপনি নাকি খুব ভালো গল্প বলেন, বলুন না। এই শোন না, পুকুরে ক্যাঁকড়া ছিল, ক্যাঁকড়া, ওই ক্যাঁকড়াটা এখন আস্তে আস্তে করে উপরে উঠলো, উপরে উঠে আমার পায়ে কামড় দিল। আমি এখন ছটফট করলুম, ওই ক্যাঁকড়াকে ধরে পুকুরে ফেলে দিলুম। তারপরে ওই ক্যাঁকড়ার কামড়ে আস্তে আস্তে শরীর খারাপ হয়ে গেল। তারপরে আস্তে আস্তে একটা ঝাড়ফুঁক করতে গেলুম, ঝাড়ফুঁক করে দিল, ওখান থেকে এলুন, এসে জানটা কিরম হচ্ছিল, এসে আবার চলে গেলুন কাজ করতে। আবার কাজ করতে গিয়ে সেখানে সে একজন ইট চাপা পড়ে মরে গেল। তারপরে ওখান থেকে আবার সব মিলিটারি ফোর্সরা বন্দুক নিয়ে ছুটেছে, আমরা জঙ্গলে চলে গেলাম। জঙ্গলে গিয়ে দেখি না সব বাঘ বসে আছে, বাঘের সামনে দাঁড়িয়েছি, বাঘ এরম হাঁ করছে কিন্তু আমাদের খায়নি, জানিস। এই পর্যন্ত গল্প শেষ। নাতি দাদু গল্প তো শেষ হয়নি, বাঘ হাঁ করেছে মানে রহস্য আছে, কথা বুঝছেন না মুরব্বীরা? বাঘ হাঁ করেছে মানে রহস্য আছে। বলুন দাদু, গল্প শেষ হয়নি। ওরা তো অত বোকা নয়, ওরাও চালাক। বাচ্চা ছেলে এবার হাঁ করেছে, বা দাদু এবার বলতে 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 বাঘের পেটে ঢুকে আবার বেরিয়ে চলে এসেছে। গল্পের গরু গাড়ছে উঠছে। মিথ্যাকে সম্মান দেওয়ার মতো মানসিকতা অনেকের থাকবে, কিন্তু সত্য শুনে এই রসুলের প্রেমের জায়গা অন্তরে বসানো অনেক কঠিন হয়ে থাকে। মিথ্যা কথা বলে মানুষকে হাসানোর থেকে সত্যি কথা বলে মানুষকে কাঁদানো অনেক ভালো। বাংলা একটা গল্প আছে, লোকের গল্প লোকের বুদ্ধিতে বড় লোক হওয়ার থেকে নিজের বুদ্ধিতে গরিব হওয়া অনেক ভালো।